আপা একটু সাউন্ড কমায় দাও তো, একটু সাউন্ড কমাও টিভির। লাইভে বসছি কিন্তু আমি জানি ঘুমাইছো কি না ঘুমাইছো। হ্যাঁ, তুমি ঘুমাইছো না না ঘুমাইছো আমি সব জানি, বুঝছো? যাও ওইদিকে, ওই যাবা ওইদিকে সরো, এখানে লাইভ করতেছি, অত্যাচার করবো না, চুপচাপ শুয়ে থাকো। হ্যালো, হাই, গুড আফটারনুন। আড্ডায় চলে এলাম খাওয়া দাওয়া সেরে। কে কোথায় আছো চলে আসো, লাইভে জয়েন করো। কয়দিন পর পর আসি তোমাদের সাথে দেখা করতে, তোমরা না আসলে কি হবে বলো? চলে আসো সবাই, আড্ডায় বসে পড়ি, আড্ডায় বসে পড়ি, আড্ডায়। কে কোথা থেকে দেখছো? হ্যালো, হাই, গুড আফটারনুন সবাইকে। Dustu Mistu চ্যানেলে সবাইকে স্বাগত। কে কোথায় আছো জয়েন করো লাইভে।
দুষ্টু। হুম। একদিনই বলছি না, একদিনই বলছি তো। হ্যালো, হাই বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন করেছো কমেন্ট করো, লাইক কমেন্ট করো। আড্ডা দিতে চলে এলাম তোমাদের সাথে। কারো কিছু বলার থাকলে, জিজ্ঞাসা করার থাকলে করতে পারো। হ্যালো হ্যালো, কোথায় গেল আমার dustu mistu বন্ধুরা? মিষ্টি মিষ্টি বন্ধুরা কোথায় গেল? চলে আসো।
তুমি কি বলছি? কিছু বলছি তোমাকে? মিষ্টু ঘুমায়নি, ম্যাডাম আসবে চারটার দিকে, যার জন্য ঘুমায়নি। সিয়াম, হ্যালো হাই সিয়াম, কোথা থেকে দেখছো? আপনার এমডিআর, হ্যালো হাই সবাইকে, হ্যালো হাই, গুড আফটারনুন। কে কোথা থেকে দেখছো বলো, ভালো লাগে শুনলে। যারা যারা জয়েন করছো কমেন্ট করো। Hello hi, hello hi সবাইকে, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। এটা কোনো প্রশ্ন হচ্ছে বলো তো? আমার নাম জিজ্ঞাসা করে সেটা আলাদা। বাবার নাম শুনে কিছু হবে না, বাবা নেই, চলে গেছে উপরে। বাবা নেই। হাই হাই রেহান ভাইয়া, রেহান ভাইয়া hello hi hi. Arishet Sheikh hi.
সবাইকে হ্যালো, হাই হাই, কেমন আছো সবাই বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? আমার তো হয়ে গেছে, যার জন্য আমি আড্ডায় চলে এসেছি আড্ডা দিতে তোমাদের সাথে। কদিন থেকে গল্প হচ্ছে না বন্ধুদের সাথে, তাই গল্প করতে চলে এলাম। I am B T S. Hi B T S I okay, কেমন আছো? ভালো আছি গো, খুব ভালো। গরম পড়েছে, ফ্যান ঘুরছে, যার জন্য আওয়াজটা মনে হচ্ছে ক্লিয়ার আসছে না। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার আশা করি। টাইমটা কি ঠিক আছে? এখন তো অনেকেরই খাওয়া দাওয়ার সময় না, আমি সেই সময়টায় চলে এসেছি লাইভে। Dustu mistu টিভি দেখছে, যার জন্য টিভির আওয়াজ, ফ্যানের আওয়াজ। তোমাদের পরিষ্কার আওয়াজ শোনা যাচ্ছে কিনা জানি না, আমার আওয়াজটা ক্লিয়ার আসছে কি? আমি রোজা। ও, রোজা করছো মনে হচ্ছে। কি মাস? চৈত্র মাস।
থাকতে দেবো না।
হুম,
মা, ম্যাডাম ক
রোজায় আছো যার জন্য খাওয়া দাওয়া হয়নি না?
মা, ম্যাডাম আসবে না?
হ্যাঁ আসবে তো, টিভি দেখতে থাকো, ম্যাডাম আসবে। ওকে, বুঝতে পারলাম তুমি রোজায় আছো, খাওয়া দাওয়া হয়নি। কোথা থেকে দেখছো?
ঘুম পাচ্ছে এখন, ঘুমের সময় তাই না? আর আমি বসে বসে লাইভ করছি। ঘুমিয়ে পড়তাম, dustu mistu private আছে, dustu mistu private আছে চারটার দিকে, যার জন্য ঘুমাইতে পারছি না। ওদেরকেও ঘুম পাড়ায়নি আজকে। ইন্ডিয়া থেকে thank you. গা গা হামাচ্ছে পুরা। ধন্যবাদ অসংখ্য সবাইকে, যারা যারা লাইভে জয়েন করেছো, কমেন্ট করছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইভে এসে কমেন্ট না করলে, গল্প না করলে ভালো লাগে বলো? গল্প করতে হয়, লাইভে আসাটাই হলো গল্পের জন্য, সবার সাথে পরিচয়। ভিডিওতে তো আর সবার সাথে কথা বলা হয় না। তবে বন্ধুরা ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো। দুষ্টু মিষ্টুকে নিয়ে যে ভিডিওগুলো পোস্ট করছি তোমরা দেখো, পাশে থাকো, সাপোর্ট করো। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো। আমার নাম রাবিয়া। Thank you Rabiya নামটা বলার জন্য। আমি বুঝতে পারছি না ছেলে না মেয়ে, মনে হচ্ছে ছেলের ছবি দেওয়া আছে। রাবিয়া কি তুমি মেয়ে না ছেলে, আমি তো বুঝতে পারছি না। আমার নাম রাবিয়া। ওকে, যাই হোক না কেন ভালো লাগলো কথা বলে। পুরো গা হামাচ্ছে, কথাই বলতে পারছি না।
কে একজন লাইক করলো, লাইক করে আবার লাইকটা ডিসলাইক করে দিল, এটা কেমন হলো বলো তো? লাইক করে লাইকটা আবার ডিসলাইক করে দিল। ওটা বিটিএস এর ছবি। ঠিক আছে, কোনো ব্যাপার না। ছবি আমার আমার চ্যানেলে যেরকম আমি আমার ছেলে মেয়ে দুষ্টু মিষ্টুর ছবি লাগিয়ে দিয়েছি, যার যার ভালো ব্যক্তিগত ব্যাপার না ছবিটা লাগানো। Thank you. Hello hello, number কিসের দিচ্ছ তোমরা? কিছু বুঝতে পারছি না, একই নাম্বার। সিয়াম হোসেন, একই নাম্বার তিনজনে, বুঝতে পারলাম না। হ্যালো হ্যালো হাই, সবাইকে হ্যালো হাই।
তো কেউ গল্প করার মতো আছো? থাকলে বলো, নাহলে কিন্তু আমার পুরো ঘুম পাচ্ছে, এখন ঘুমিয়ে পড়বো গিয়ে। কেউ নেই, থাকলে অবশ্যই কমেন্ট করতে। তাহলে চলে যাচ্ছি, টাটা, বাই বাই। আজকে এখানেই, দেখা হবে আবার পরবর্তী লাইভে। সবাই আসবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।